নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের বন্ধু তপতি মণ্ডল। আপনারা দেখছেন healing treatment. আমি হোলিফায়ার রেকি, করোনা রেকি এবং অ্যাঞ্জেল থেরাপির মাস্টার টিচার। আজকে এক বিশেষ রোগের অ্যাঞ্জেল নাম্বার নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ রোগটা হচ্ছে বয়স্কদের হাত কাঁপা। কম বয়স্কদেরও অনেক সময় দেখা যায় যে হাত কাঁপে। এই হাত কাঁপা অনেক ওষুধ খেয়েছেন, তো এই অ্যাঞ্জেল নাম্বারটা ব্যবহার করুন, ওষুধও খান, অ্যাঞ্জেল নাম্বারটা ব্যবহার করুন, করে দেখুন কিছুদিন পর আপনার হাত কাঁপা অনেকটাই বন্ধ হবে। তো কিছুদিন পর বলতে অ্যাঞ্জেল নাম্বারটা ব্যবহার করলে আপনারা কয়েক দিনের মধ্যেই রেজাল্টটা পেতে পারেন যে কমে যাচ্ছে। তো কিভাবে অ্যাঞ্জেল নাম্বারটা ব্যবহার করবেন এবং অ্যাঞ্জেল নাম্বারটা কি আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, healing treatment চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে অনেক ভালো ভালো আর আপনাদের কাজের ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিও দেখুন আর সেটা আপনাদের জীবনে কাজে লাগান। তাহলে অ্যাঞ্জেল নাম্বারটা কি সেটা বলছি, four one four four zero two two five three, four one four four zero two two five three. এই অ্যাঞ্জেল নাম্বারটা কী কীভাবে ব্যবহার করবেন আমার আর আপনার এই রোগের সমস্যা থেকে কিভাবে মুক্ত পেতে পারেন অ্যাঞ্জেল নাম্বারটার দ্বারা, তো বিস্তারিতভাবে আলোচনা করছি। ভিডিওটি একটু লম্বা। আর এছাড়াও অনেকে অ্যাঞ্জেল নাম্বার কীভাবে ব্যবহার করবেন, একের বেশি অ্যাঞ্জেল নাম্বার হয়ে গেলে কীভাবে ব্যবহার করতে লাগে সেটা জানে না, অনেকে আমাকে কমেন্ট করে। তো আমি আজকে আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে বলছি। আপনারা কিন্তু একটা কেন, আপনারা যতগুলো ইচ্ছে অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করতে পারেন। আর অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করার জন্য আপনারা একটা কাগজের মধ্যে, সাদা কাগজের মধ্যে, আপনি সাদা কাগজের মধ্যে আপনারা কী করবেন, যে আপনারা যদি বাঁ হাতে লিখে থাকেন বা ডান হাতে লিখে থাকেন, আমি সচরাচর ধরবো ডান হাতেই বেশি মানুষ লিখে, তো ডান হাতে লিখেন। তো একটা সাদা কাগজ নেবেন, কাগজটার বা পাশ থেকে আপনারা লেখা শুরু করবেন। পরপর যতগুলো অ্যাঞ্জেল নাম্বার আপনাদের প্রয়োজন ততগুলো লিখবেন, যেই যেই রোগের দরকার। তো লিখে কী করবেন, একটা সাদা রঙের বোতল নিলে ভালো হয়, সাদা রঙের জল খাওয়ার বোতল। তো সেই বোতলের গায়ে আপনারা সেই অ্যাঞ্জেল নাম্বারটা চিপকে দিতে পারেন, শুধু চিপকে দিতে পারেন, অথবা আপনারা লিখে একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে সেটা আপনারা সেলোটেপ দিয়ে বোতলের গায়ে আটকে দিয়ে তারপরে জল ঢুকিয়ে রাখুন।
পাঁচ মিনিট পর আপনারা জল পান করতে পারেন, কারণ অ্যাঞ্জেল নাম্বারের যে ভাইব্রেশন আছে সেটা দেখতেই পারেন যে কতটা কাজ করে। আর এই জল কিন্তু পবিত্র, যেখানে সেখানে ফেলতে পারবেন না। আর এই বোতলটাকে আপনাকে আলাদাই রাখতে লাগবে, আপনার বোতল কিন্তু অন্য কেউ যেন ছয় না, মানে না ধরে। তো এই বোতলটাতে আপনারা এই বোতল দিয়ে খেতে পারেন। পাঁচ মিনিট পর, এক ঘন্টা পর পর যতবার ইচ্ছে দিনে খেতে পারেন, বা এক ঘন্টা পর পর না হলেও দু ঘন্টা পর হলেও চলবে। মানে আপনাদেরকে সারাদিন মোট কথা যতটা জল খেতে পারবেন যতবার ততটাই ভালো। তো জল খাওয়ার সময় আপনারা অ্যাঞ্জেলকে ধন্যবাদ জানাবেন যে, আর ভাববেন যে এই অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনাদের শরীরে প্রবেশ করে আপনারা সুস্থ হচ্ছেন। আপনারা ধরে নেবেন এটা, কারণ ইউনিভার্সাল পাওয়ারে ধরে নেওয়ার কাজ বেশি হয়। আর এখানে আমরা ইউনিভার্সকে সবসময় পজিটিভ ভাবনা চিন্তা পাঠাই, নেগেটিভ ভাবনা চিন্তা পাঠাই না। তাহলে আপনার কাজ খুব তাড়াতাড়ি হবে। এছাড়াও আপনাদের যদি আপনি ডান হাতে লিখে থাকেন তো বাঁ সাইডে আপনার বডি লিখে রাখবেন। এছাড়াও আপনি চান্টিং করতে পারেন। তো তিনটাই যদি করেন তো খুবই ভালো। তো দেখবেন খুব তাড়াতাড়ি আপনার হাত কাঁপা আর যে যে রোগের জন্য অ্যাঞ্জেল নাম্বার ইউজ করছেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাচ্ছে। তো অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করুন, নিজেকে সম্পূর্ণ সুস্থ রাখুন। আর আরেকটা কথা, একটা অ্যাঞ্জেল নাম্বার কিন্তু অনেক দিন, অ্যাঞ্জেল নাম্বার কিন্তু ধীরে ধীরে তার পাওয়ারটা লেখা অবস্থায় কমতে থাকে। কারণ আমরা আজকে লিখলাম সেটা আমরা তিন চার মাস চালাতে পারবো না। এক মাসের মধ্যে আপনি এক মাস যে হয়ে যাবেন, আপনি আবার একটা নতুন কাগজে লিখবেন, আবার আটকাবেন। তো অ্যাঞ্জেল নাম্বার এইভাবে ব্যবহার করুন, কারণ আপনারা যদি দীর্ঘদিন ধরে একটাই অ্যাঞ্জেল নাম্বার বোতলের মধ্যে লেখা অবস্থায় করে রেখে দিয়েছেন এবং তার জল খাচ্ছেন, একটা চার্জ করার ক্ষমতাটা সেটা কমে যায়, তো কাজটা তখন ঢিলে হয়ে যায়। তো আপনারা নতুনভাবে আবার লিখুন, আবার বোতলের গায়ে আটকান। তো এইভাবে অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করুন আর নিজেকে সুস্থ রাখুন। আরেকটা কথা, জল কিন্তু এক ঢোকের বেশি পান করবেন না, আপনাকে প্রত্যেকবার এক ঢোক করে জল খেতে লাগবে। তাহলে অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করুন এবং নিজেকে খুব তাড়াতাড়ি সমস্ত রোগ থেকে মুক্ত করুন। আজকের মতন এতটুকুনি। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।